জয় হিন্দ। দু হাজার পঁচিশ সালে যারা SSC GD এক্সাম দিয়েছো এবং ফিজিক্যাল পাস করেছো, এখন মেডিকেলের জন্য অপেক্ষা করছো এবং সেই সাথে তোমরা টেনশনে পড়ে আছো যে আমার এই স্কোরিং এ আমি কোন চাকরিটা পাবো, আদেও কি চাকরি পাবো। এই জন্য তোমাদের কাছে ফুল ডাটা নিয়ে পাট পাট করে তোমাদের কাছে ভিডিও প্রোভাইড করছি। আজকের এই ভিডিও থেকে তোমরা দেখতে পাবে আইটিবিপি এবং এসএসবির সিলেকশন পেতে হলে তোমাকে কত নাম্বারের প্রয়োজন, ছেলে মেয়ে উভয়। এরপরে সেকেন্ড যে ভিডিও দেখতে পাবে সেখানে তোমরা দেখতে পাবে সিআরপিএফ সিলেকশন পেতে হলে তোমার স্কোর কত পেতে হবে। তিন নাম্বার ভিডিওতে তুমি দেখতে পাবে বিএসএফ সিলেকশন পেতে হলে তোমার স্কোর কত হতে হবে এবং লাস্ট ভিডিওতে সিআইএসএফ এর সিলেকশন। তা চলো আজকে ভিডিও শুরু করে দেবো মেল এসএসবি। চলো ফুল আগে আইটিবিপি থেকে শুরু করে দেব। আইটিবি মেল এবার টোটাল ছিয়ানব্বইটা সিট। কটা সিট আছে? ছিয়ানব্বই সিট। এই যে ছিয়ানব্বইটা সিটের মধ্যে জেনারেলদের সিট কটা আছে? আটত্রিশটা, ইডব্লিউএস এ দশটা, ওবিসি একুশটা, এসটি পাঁচটা, এসসি বাইশটা। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের সাপেক্ষে যদি এবার দেখো, দু হাজার চব্বিশে আশিটা ছিল, এবার আটত্রিশটা, তার মানে ফিফটি পার্সেন্ট। উনিশটা ছিল দশটা, ফিফটি পার্সেন্ট। তেতাল্লিশ থেকে একুশ, ফিফটি পার্সেন্ট। দশ থেকে পাঁচটা, এখানেও ফিফটি পার্সেন্ট। ফর্টি ফাইভ থেকে বাইশ, এখানেও ফিফটি পার্সেন্ট। মানে ওভারঅল ফিফটি পার্সেন্ট সিট কমে গিয়েছে, কমে গিয়েছে ফিফটি পার্সেন্ট সিট। তাহলে কত কাট অফ যাবে? যেহেতু ফিজিক্যালে তোমাদেরকে ডেকেছে কত, জেনারেল ডিস্ট্রিক্টে আশি নাম্বার যারা আছে তাকে জেনারেল ডেকেছে, যে ইডব্লিউ ছেচল্লিশ, একাত্তর ওবিসি ডেকেছে, বাহাত্তর এসটি আর এসসি সাতষট্টি। তাহলে সিলেকশন পেতে হলে তোমার কত স্কোর পেলে তুমি আইটিবি সিলেকশন পাবে? এ ডাউট তোমাদের প্রত্যেকের হচ্ছে। এবার আইটিবি দেখো, আইটিবির দুটো জিনিস মূলত মনে রাখবে, ফুল অ্যানালিসিস, ফুল ডাটা যদি তুমি তোমার ব্রেনের মধ্যে ইনপুট করো তখনই বুঝতে পারবে যে সানি স্যারের এই যে ফাইনাল সিলেকশন স্কোরিং কতটা পারফেক্ট। তো তার আগে তুমি বলো, তুমি যখন ফর্ম ফিল আপ করো, বেশিরভাগ আমাদের ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ পার্সেন্টের মধ্যে eighty percent student I T B selection পরের দিকে দিয়ে দেয়, একদম লাস্টে। বিএসএফ এর সিলেকশন তাও তিন চারের দিকে রাখে, কিন্তু আইটিবি সিলেকশন লাস্টের দিকে। এই জন্য আইটিবির প্রথমত স্টুডেন্ট কম, ফাইটিং করে কম, এই জন্য এর যে কাট অফ ব্যাপক হাই যাবে তা না, ছিয়ানব্বইটা আসন হতে পারে, কিন্তু এখানে কাট অফ কিন্তু লোয়েস্ট যাবে। আর সেই লোয়েস্টটা কেমন হতে পারে, যখন তুমি ফুল ডাটা দেখছো সেই সাথে আরেকটা ডাটা দেখো, ফিজিক্যালে প্রত্যেকটা স্টুডেন্ট একটা সিটের প্রতি একটা সিটের জন্য আটজনকে ডেকেছিল। দু হাজার চব্বিশে এই যে কাট অফ গিয়েছে একশো একুশ পয়েন্ট ছাপ্পান্ন, যেখানে ফিজিক্যালে পাশ করেছিল normally seventy five percent student physical pass করে এসেছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে বোঝো, আট জনের মধ্যে ছজন পাশ করেছিল, দুজন ফেল করেছিল ফিজিক্যালে, মেডিকেলে ফেল করেছিল এখান থেকে আর তিনজন পড়ে থাকে, ওই তিনজন একজনের জন্য একজনের জন্য ওই তিনজনের লড়াই করতে হয়েছে, তারপর সিলেকশন নিতে হয়েছে। কিন্তু এবার এখানে কি হবে, অলরেডি জানো যে একজনের জন্য এবারও আটজনকে ডেকেছে, কিন্তু ফিজিক্যাল পাস করেছে কতজন জানো? প্রথমে থার্টি ফাইভ থেকে ফর্টি, কিন্তু এবার মানে যারা কেস করেছিল হাইটের পরিপ্রেক্ষিতে তারা জিতে গিয়েছে এবং জেতার পরিপ্রেক্ষিতে তাদেরকে ডাইরেক্ট মেডিকেল ডেকে নিয়েছে, তাও কত একশো উনসত্তর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার যাদের হাইট আছে। তাহলে সেক্ষেত্রে আট জনের প্রতি কজন এখন আছে জানো? টোটাল ফর্টি ফাইভ পার্সেন্ট আমি ভাবছি পাস করেছি, ফর্টি ফাইভ পার্সেন্ট সমান কত? শূন্য, চার আটটা বত্রিশ, বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, তার মানে অ্যাকচুয়ালি সাড়ে তিন। তা আমি এটাকে সাড়ে তিন থেকে চারজন ধরতে পারি, যে দাঁড়িয়ে আছে আটজনকে ডেকেছিল তার মধ্যে চারজন কি সাড়ে তিনজন একটা সিটের জন্য দাঁড়িয়ে আছে, তাহলে কাট আপ কত যেতে পারে? আগেরবারের মতন যে সাতাশ তিরিশ এত নাম্বার যে হাই কাট আপ হয়েছিল, যে ফিজিক্যালের যে কাট আপ দিয়েছিল ওখান থেকে সাতাশ থেকে তিরিশ নাম্বার কাট আপ বেরিয়ে গিয়েছিল, এবারও কি তাই হতে পারে? কখনোই না। তার কারণ ফিজিক্যাল যখন ফেল করেছে এখানে ভালো স্টুডেন্টের ফেল করার সম্ভাবনা প্রবণতা থাকে বেশি। দেখে নেবে নিজের এলাকায় কারা বেশি ফেল করেছে, দেখবে যে যারা স্কোরিং ভালো আছে তারাই ফেল করেছে। আমার একটা স্টুডেন্ট আছে ওয়ান ফর্টি টু, একজন আছে ওয়ান থার্টি সেভেন, এরা কিন্তু মাঠে ফেল করে এসেছে। আমার নিজের স্টুডেন্ট একশোর উপরে আরো তিনজন ফেল করে এসেছে, যাদের স্কোর একশো সতেরো, কারো স্কোর একশো কুড়ি, তাহলে এরা ফেল করে এসেছে। তাহলে একশোর উপরে যদি আমার স্টুডেন্ট এই কটা ফেল করতে পারে, তাহলে আরো তো স্টুডেন্ট আছে তারা ফেল করবে না। তা এই জন্য ভালো স্কোরিং ফেল করার প্রবণতা থাকে বেশি, এটা মাথায় রাখবে। আর তার কারণ এবার মাঠটা পড়েছিল কোন মাসে? বর্ষার সময়। কোনোদিন বৃষ্টিতে মাঠ ফেল করছে, কোনোদিন প্রচন্ড রোদ গরমে ফেল করছে, ফেল করতে হয়েছে। তাহলে এই যে সাড়ে তিনজন থেকে চারজন দাঁড়িয়ে আছে, তাহলে ফাইনাল সিলেকশন আইটিবিপি তে যেতে হলে একটা স্টুডেন্ট কত স্কোরিং হলে আইটিবিপি যেতে পারবে? যেহেতু ফিফটি পার্সেন্ট সিট কমে গিয়েছে, তাহলে কাট অফ কি একশো একুশই দাঁড়িয়ে যাবে না? ফিজিক্যালে জেনারেল কাট অফ আশিতে ডেকেছে, তাহলে আইটিবিপি সিলেকশন পেতে হলে তাকে কত পেতে হবে? কিছু না, একশো দশ প্লাস মাইনাস টু। যদি একশো দশ প্লাস মাইনাস দুই স্কোর থাকে তাহলে তুমি আইটিবিপি সিলেকশন পেয়ে যাবে। চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারো, বিশ্বাস তোমাকে করতে হবে। এবং ইডব্লিউএস একশো ছয় পয়েন্ট জিরো ছয় এত কাট আপ গিয়েছে, কিন্তু এবার প্রশ্ন মডারেট ছিল, হার্ড ছিল, তাহলে একশো ছয় কি যাবে আদৌ না? এখানেও তোমার cut off ninety five plus minus two, Ninety five plus minus two যাচ্ছে। ওবিসি ওবিসি যদি দেখো আগের বার দিয়েছিল কত একশো কুড়ি পয়েন্ট এগারো, এবার কত যাবে একশো আট plus minus two. O B C একশো আট প্লাস মাইনাস টু। এসটি যদি দেখো এসটি একশো ছয় প্লাস মাইনাস টু এবং এসসি এসটি যদি দেখো একশো দুই প্লাস মাইনাস টু। যদি তুমি আইটিবিপি সিলেকশন পেতে চাও তাহলে তোমার স্কোর জেনারেল হলে একশো দশ প্লাস মাইনাস টু, ইডব্লিউএস হলে ninety five plus minus two, O B C হলে একশো আট প্লাস মাইনাস টু, এসটি হলে একশো ছয় প্লাস মাইনাস টু, এসসি হলে একশো দুই প্লাস মাইনাস দুই। যদি স্কোর থাকে তাহলে তুমি ফাইনাল সিলেকশন পেয়ে যাবে hundred percent guarantee. Medical clear করো, চাকরি না পেলে তখন বলবে। আর যদি কারোর মনে হয় যে না ডাউট আছে, সে কমেন্টে যা খুশি লিখবে, কারণ ফুল ডাটা নিয়ে অ্যানালিসিস করেছি। যদি ফিমেল ফিমেলদের কাট আপ দেখি, দেখো ইউআর জেনারেলের সিট এবার দু হাজার পঁচিশে সাতটা দিয়েছে, আগের বার ছিল ষোলোটা, টোটাল সিট কত আঠারোটা, আর আগের বার জেনারেলে ওই সিট ছিল। ইডব্লিউএস দুটো, এবারও দুটো, যে ইডব্লিউএস এর সিট নিয়ে হেরফের করি। ওবিসি চারটে এবার, কিন্তু আগের বার ছিল আটটা, এসটি একটা, আগের বার দুটো, এসসি চারটে আটটা, মানে এখানেও ফিফটি পার্সেন্ট কমেছে সিট, কমেছে কত ফিফটি পার্সেন্ট। আর ফিফটি পার্সেন্ট যখন কমিয়েছে ডেকেছে কত এইটটি সেভেন নাম্বার। ছেলেদের ডেকেছিল কত দেখো, ছেলেদের এইটটি নাম্বারে ডেকেছে, আর এখানে এইটটি সেভেন সাতাশি নাম্বারে। মেয়েদের কাটা হাই একটু বেশি যাবে এক্ষেত্রে, কিন্তু কতটা যাবে আহামরি অনেক কিছু না, এখানেও তো একজনের প্রতি আটজনকে ডেকেছে। মেয়েদের ফিজিক্যাল পাস করার প্রবণতা সব থেকে আরো ডাউন থার্টি ফাইভ। যখন মাঠ মাঠে রান আর রান পাস করা এটা তো এক সহজ জিনিস, যখন ছেলেরা এতটা ফেল করেছে তো মেয়েরা কতটা ফেল করতে পারে? থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট মেয়েরাই ফেল করে এসেছে, ফুল ডাটা অ্যানালিসিস। তাহলে ফর্টি পার্সেন্ট যদি হয় আট জনের আটের ফর্টি পার্সেন্ট কত তিন, তো আমি ভাবছি তিনজন দাঁড়িয়ে আছে, তিনজন দাঁড়িয়ে আছে। এই তিনজনের মধ্যে সবাই কি ভালো স্কোরিং আছে না? তাহলে এবার কাট আপ কত যেতে পারে যারা জেনারেল, এখান থেকে কত হাইয়েস্ট নাম্বার স্কোরিং যাবে? দেখো এক্ষেত্রে আইটিবিপির সিলেকশন যদি মেয়েদের কথা ভাবো একশো পনেরো প্লাস মাইনাস থ্রি, মেয়েদের কাট অফ একশো পনেরো প্লাস মাইনাস থ্রি, ইডব্লিউএস এর cut off ninety two point six zero ছিল, এবারও কিন্তু খুব আহামরি কমবে না, বরঞ্চ ইডব্লিউএস এর কাট অফ আরো হাই যাবে, আর সেটা কত যাবে ninety five plus minus two E W S. যদি ওবিসির কাট অফ দেখো, ওবিসির কাট অফ একশো নয় পয়েন্ট ফোর পয়েন্ট সিক্স, কিন্তু ওবিসির কাট অফ কত যেতে পারে? ওবিসির কাট অফ যাবে এক্ষেত্রে একশো পয়েন্ট, এখানে আট point something plus minus two, তুমি ছয়ও যেতে পারে, একশো দশও যেতে পারে। এসটিদের কাট অফ, এসটিদের কাট অফ যদি দেখো একশো বারো প্লাস মাইনাস থ্রি। যদি এসসিদের কাট অফ দেখো, এসসিদের কাট অফ একশো পাঁচ আগের বার গিয়েছে, এখানেই যারা এসসি আছো তারা নিরাপদে থাকো, তোমাদের কাট অফ যাবে এক ছয়, একশো ছয় প্লাস মাইনাস টু। যদি তুমি যদি তুমি ফিমেল হও এবং আইটিবিপি চয়েসে থাকে তাহলে জেনারেল হলে একশো পনেরো plus minus three, E W S ninety five plus minus two, O B C একশো আট প্লাস মাইনাস টু, এসটি একশো বারো প্লাস মাইনাস থ্রি, এসসি একশো ছয় plus minus two. Cut off এখানে সেম টু সেম কেন গিয়েছে? যেহেতু আসন সংখ্যা ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কমে গিয়েছে, ওই জন্য প্রশ্ন হার্ড হয়েছে, ফেল করছে। তারপরেও যদি সিলেকশন পেতে হয় তোমাকে এ স্কোরিং পেতে হবে।